কোনো ভারতের আধিপত্য আর চলবে না বাংলাদেশ তার আপন অবস্থায় বহাল থাকবে এই বাংলাদেশে ইসলামী হুকুমত চালু হবে এই বাংলাদেশে সৎ মানুষের আধিপত্য স্থাপন হবে তাহলেই বাংলাদেশের প্রতিটি মানুষ শান্তি পাবে তাহলেই জনগণ নিরাপদ পাবে আমরা দেখতে পাচ্ছি বহু রাজনৈতিক দল উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি আমাদের বাই রফিক জব্বার বরকত সালাম তারা জীবন দিয়ে রক্ত দিয়ে আমাদেরকে একটি ভাষা উপহার দিয়েছেন সেটি হলো বাংলা ভাষা আসলে বাংলা ভাষা একটি সমৃদ্ধ ভাষা যে ভাষার মাধুর্যতা সাহিত্যিকতা সাবলীলতা ব্যক্ত করে আমি শেষ করতে পারবো না বর্তমান সময়ে আমরা অবগত আছি যে দুই হাজার চব্বিশ সালে আমরা রক্ত দিয়ে জীবন দিয়ে যেই ফেসিবাদ সরকারকে বাংলাদেশ থেকে উৎখাত করেছি সেই সরকারের পুনরায় আবির্ভাব হওয়ার জন্য কিছু নীল নকশা নকশা দেখতে পাচ্ছি আজ আমি এই শহীদ মিনার থেকে স্পষ্ট ভাষায় বলতে বলে দিতে চাই যারা রক্ত দিয়ে জীবন দিয়ে ত্যাগ এবং কুরবানির মাধ্যমে আমাদেরকে একটি স্বাধীন বাংলাদেশ উপহার দিয়েছেন এবং যারা এই ফেসিবাদ সরকারকে এই বাংলাদেশ থেকে উৎখাত করার জন্য জীবন দিয়েছে রক্ত দিয়েছে যারা রাজপথে শহীদ হয়েছে সকলের একটাই দাবি এই বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এই বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করার কোনো অধিকার রাখে না কারণ আওয়ামী লীগ মূলত আপনার রাজনীতি করে না তারা হত্যাযোগ্য করে ই আওয়ামী লীগ সতেরো বছর কত বাইকে শহীদ করেছে কত মায়ের বুককালি করেছে কত সন্তানকে এতিম করেছে কত মানুষকে আইনা করে সে আবদ্ধ করে রেখেছে কত নির্যাতন নিপীড়ন করেছে যা বাক শক্তির মাধ্যমে প্রকাশ করা সম্ভব না তাই আমি স্পষ্ট ভাষায় বলতে চাই ইয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে বাংলাদেশের আঠারো কোটি মানুষের একটাই দাবি তাদের একটাই উচ্চারণ এই বাংলাদেশে আওয়ামী লীগ আর তাকতে পারবে না এটাকে চিরতরে এই বাংলাদেশ থেকে উচ্চাত করে দিতে হবে আরেকটি বিষয় হলো চুপপুকে পদত্যাগ করতে হবে কারণ শাহাবুদ্দিন চুপ্পু আরকের মধ্যে কোনো পার্থক্য নাই উভয়টা একই প্রটাক চুপ্পু এবং আওয়ামী লীগ উভয়টা একই প্রটাক সুতরাং এই চুপ্পু ক্ষমতার আসনে বসে আওয়ামী লীগের দালালি করতেছে এই চুপ্পুকে শীঘ্রই আপনার পদত্যাগ করতে হবে আমি ডক্টর ইউনু সাহেবকে উদ্দেশ্য করে বলতে চাই যে বাংলাদেশের মানুষের প্রত্যাশা বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা আপনাকে বুঝতে হবে বাংলাদেশের মানুষ কী চায় সেটা আপনাকে বুঝতে হবে বাংলাদেশের ষোলো কোটি মানুষ চাই যে চুপুকে রাষ্ট্রপতির আসন থেকে ওকে পদত্যাগ করা হোক এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক কারণ আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ না করা হয় আওয়ামী লীগ যদি পুনরায় ফিরে আসে এরা পুনরায় হত্যাযোগ্য করবে পুনরায় মানুষকে হত্যা করবে গুম করবে রাহজানি লুটপাট এগুলো করবে তাই আমরা এগুলো চাই না আমাদের আবু সাইদ রক্ত দিয়েছে মুগ্ধ রক্ত দিয়েছে আমাদের হাজারোভাই শহীদ হয়েছে যে আওয়ামী লীগ ফিরে আসবে এটার জন্য না আর ভারতকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই বাংলাদেশ নিয়ে আপনারা কোনো ষড়যন্ত্র করবেন না মনে রাখবেন বাংলাদেশ আপনাদের প্রভুত্বকে কোনোই বরদাস্ত করবে না বাংলাদেশ আগের বাংলাদেশ নেই আপনি ভাবতে পারেন যে এখন বাংলাদেশের মধ্যে কোনো আপনার স্থানীয় সরকার নেই অন্তর্বর্তীকালীন সরকার আপনারা যাই বলবেন বাংলাদেশে তাই বাস্তবায়ন হবে মোটেও না বর্তমানে আওয়ামী লীগ সরকার নেই শেখ হাসিনা নেই যে আপনাকে প্রভু মানবে এখানে ইউনুস সরকার কোনো দেশকে পড়োয়া করে চলে না এবং বাংলাদেশ স্বাধীন দেশ কোনো দেশের প্রভুত্ব স্বীকার করে না আপনারা আমাদের পার্শ্ববর্তী দেশ সেই হিসাবে আপনাদের সাথে আমাদের সম্পর্ক ভালো থাকবে বন্ধুত্ব সুলভ কিন্তু যদি আপনারা আমাদের উপর কর্তৃত্ব দেখাতে চান আপনারা আমাদের উপর আধিপত্য দেখাতে চান তাহলে আমরা কখনো এটা বরদাস্ত করব না আর ভারতের সাংবাদিকদেরকে সতর্ক করে দেয় আপনাদের যদি মলম ব্যক্তি করার ইচ্ছা থাকে তাহলে আপনারা গুলিস্তান আসেন গেট আসেন মিরপুর দশ নম্বরে আসেন আয়সা মলম বিক্রি করেন আপনারা সাংবাদিকতার নামে যে মলম বিক্রি করতেছেন পাগলা মলম ভারতে বসে এগুলা বন্ধ করে দেন যদি বন্ধ না করেন বাংলাদেশের মানুষ আপনাদের ব্যাপারে চূড়ান্ত পদক্ষেপ নিতে বাধ্য হবে আপনারা অবগত আছেন রিপাবলিক বাংলার ময়করঞ্জন গুষ সাংবাদিক ও শুধু দৌড়াদৌড়ি করে আর বাংলাদেশ নিয়ে এক এক সময় এক একটা মিথ্যাচার করে ওই ময়করঞ্জন গুষ কুলাঙ্গার কেম কীভাবে সাহস করে বলে যে চট্টগ্রাম তার লাগবে সে কিভাবে বলে রংপুর তার লাগবে এগুলো আমরা বরদাস্ত করব না আপনারা মনে রাখবেন বাংলাদেশ হলো একটা মুসলমানের দেশ যেই দেশের মানুষ রক্ত দিয়ে স্বাধীনতা ক্রয় করে যে দেশের মানুষ ছয়ত্রিশ দিনে সতেরো বছরের স্বৈরাচার শেখ হাসিনাকে উৎখাত করতে পারে সেই দেশের মানুষ ভারতের সাথেও চূড়ান্ত যুদ্ধ করতে পারবে এবং তাদের সাথেও আমরা লড়াই করে বিজয়ের পতাকা বাংলাদেশে উড্ডীন করতে পারব আপনারা যদি আমাদের সাথে আমাদেরকে নিয়ে আপনারা যদি কোনো কুটুক্তি করেন তাহলে আমরাও কিন্তু সেভেন সিস্টারকে নিরব থাকতে দেবো না ভারত যদি বাংলাদেশকে নিয়ে কোনো কুটুক্তি করে আমরাও সেভেন সিস্টারের মধ্যে হাত দেবো সেভেন সিস্টার আমাদের করে ছাড়ব তাই সাবধান এবং সতর্ক থাকবেন বাংলাদেশ নিয়ে কোনো কিছু বলার আগে আপনাকে ভাবতে হবে এই বাংলাদেশ আগের বাংলাদেশ নেই এই বাংলাদেশ নতুন বাংলাদেশ এই বাংলাদেশ এমন বাংলাদেশ যে বাংলাদেশের মধ্যে শেখ মুজিবরকে জাতির পিতা বলা হতো সেই শেখ মুজিবরের মাথায় বাংলাদেশের মানুষ পেশাব করেছে যেই বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা ঢাকা শহরের অলিগুলিতে শেখ মুজিবুরের ছবি ছিল সেই শেখ মুজিবুরের ভাস্কর্য ছিল সেগুলো বেঙ্গে খান খান করে দিয়েছে এবং প্রমাণ করেছে এই বাংলাদেশে কোনো মুজিববাদ কোনো আওয়ামী লীগের স্থান হবে না বহু মানুষ বলে শেখ মুজিবুরকে জাতির পিতা জাতির আব্বা এবং শেখ মুজিবর স্ত্রীকে বলে এই বঙ্গমাতা এই সব বলে তাকে আমাদের জাতির পিতা মুসলমানের জাতির পিতা একজন তিনি হলেন ইব্রাহিম আলাইসলাতুয়া সালাম পবিত্র কুরআনুল কারিমের মধ্যে আল্লাহ তালা ঘোষণা দিয়েছেন মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মা কুমুল মুসলিমিন যে মুসলমানদের জাতির পিতা হলো ইব্রাহিম আলাই ইসাল্লা এবং তিনি আমাদেরকে মুসলমান হিসাবে স্বীকৃতি দিয়েছেন সুতরাং যারা মুসলমানের সন্তান যারা ইসলামকে বিশ্বাস করে যারা রাসুলের উপর ইমান এনেছে যারা আল্লাহকে আল্লাহ হিসাবে মানে তারা কখনোই শেখ মুজিবরকে জাতির পিতা হিসাবে কখনোই মানতে পারে না কখনোই গ্রহণ করতে পারে না আমরা দেখতে পাই যে আওয়ামী লীগ যেভাবে রাজনীতি করে এটা রাজনীতি না এটা হলো দুর্নীতি এটা হলো হত্যাযোগ্য মানুষের সম্পদ লুণ্টন বিদেশে প্রাচার এগুলো ছাড়া আওয়ামী লীগ কোনোই কোনো কিছুই করে না আওয়ামী লীগের মূলত একটি ধর্ম রয়েছে যারা আওয়ামী লীগ করে আমি মনে করি এরা ইসলাম ধর্মে বিশ্বাসী না এরা হলো শেখ মুজিবুরের ধর্মে বিশ্বাসী এদের ধর্ম হলো যে শেখ মুজিবরের আদর্শ ওরা শেখ মুজিবরকে বাবা ডাকে এবং শেখ মুজিবরকে জাতির পিতা হিসাবে মানে এবং তার ধর্মকে তারা অনুসরণ করে এরা ইসলাম ধর্মকে অনুসরণ করে না আওয়ামী লীগের মধ্যে অধিকাংশই রয়েছে নাস্তিক মুরতাত বাংলাদেশ বিদ্বেষী ইসলাম বিদ্বেষী তাই এই আওয়ামী লীগের স্থান এই বাংলাদেশে হবে না আমাদের একটাই কথা একটাই উচ্চারণ আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে চিরতরে উৎখাত করতে যেভাবে মুসলিম লীগের পতন হয়েছে সেভাবে আওয়ামী লীগেরও পতন হবে বহু বাই রয়েছেন যারা আওয়ামী লীগকে যখন আমরা নিষিদ্ধ কথা বলি তারা অনেক সহানুভূতি দেখায় তারা আওয়ামী লীগের মায়া কান্নায় কান্দে আমরা যখন বত্রিশ নম্বরকে বোলডোজার দিয়ে বেঙ্গে খান খান করে দিয়েছি বহু মানুষ তারা দুঃখ প্রকাশ করে আমরা যখন শেখ মুজিবরের ভাস্কর্যকে জৌকে বেঙ্গে মাটির সাথে মিশিয়ে দিয়েছি বহু মানুষ তারা দুঃখ প্রকাশ করে আমি বলতে চাই আপনারা যে আওয়ামী লীগের জন্য মায়া কান্নায় কাম দেন আপনারা যে দুঃখ প্রকাশ করেন আপনারা কি পারবেন আবু সাইদকে ফিরিয়ে দিতে আপনারা কি পারবেন মুখদের জীবন ফিরিয়ে দিতে আপনারা কি পারবেন হাজার হাজার বাংলাদেশের মানুষ যে শহীদ হয়েছে তাদের জীবন ফিরিয়ে দিতে আপনারা কি পারবেন যারা শত শত যারা অনেক বছর পর্যন্ত কারাগারে আবদ্ধ রয়েছেন যাদের উপর নির্মম নিপীড়ন চালানো হয়েছে যাদের উপর রিমান্ড দেওয়া হয়েছে তাদের এই কারাগারে অনেক বছর অতিক্রম হয়ে যাওয়া তাদের এই সময়টা আপনি ফিরিয়ে দিতে পারবেন আপনারা কি পারবেন যারা আয়নাগরের মধ্যে এই শেখ হাসিনার অন্ধকার এই আইনাগর যে ঘরের মধ্যে আবদ্ধ রেখে তারা নির্মম নিপীড়ন করত তাদের এই অত্যাচার তাদেরকে ফিরিয়ে দিতে পারবেন তাদের সময়গুলো তাহলে কেন আপনারা আওয়ামী লীগের কথা বলেন আপনাদের কি নষ্ট হয়ে গেছে আপনাদেরকে শক্তি নাই আপনারা কি দেখেন নাই জুলাই আগস্টে কিভাবে কিভাবে আমাদের বাইদেরকে রাজপথে গুলি করে হত্যা করা করা হয়েছে আপনাদের কানে কি বুলেটেন আওয়াজ পৌঁছায়নি আপনারা কি দেখতে পান নাই কিভাবে রাজপথে রঞ্জিত করেছে আপনারা কি জানেন না উনি দুই হাজার নয় সালে কীভাবে পিলকানার মধ্যে বিডিআর হত্যা করা হয়েছে কিভাবে দুই হাজার তেরো সালে নির্মমভাবে রাতের অন্ধকারে কৌমি মাদ্রাসার সোনালী সন্তানদেরকে রক্তাক্ত করা হয়েছে হত্যা করা হয়েছে এত সংখ্যক কৌমির সন্তানদেরকে আপনার হত্যা করা হয়েছে তাদেরকে বুলেটের আঘাতে তাদের দেহ থেকে প্রাণকে নিঃশ্বাস করে দেওয়া হয়েছে যা বাক মাধ্যমে প্রকাশ করা যাবে না তারপর দুই হাজার বিশ সালে বাংলাদেশে মুদিকে এনে যেভাবে স্বৈরাচার শেখ হাসিনা মানুষের উপর নিপীড়ন চালিয়েছে তারপর দুই হাজার চব্বিশ সালের কথা তো তা বলাই লাগে না এরপরেও যারা আওয়ামী লীগকে বাংলাদেশে আনার কথা বলে তারা মূলত বাংলাদেশের মধ্যে শান্তি শৃঙ্খলা চায় না এরা হলো আওয়ামী বাংলাদেশ বিদ্বেষী আওয়ামী লীগপন্থী ভারতের কৃতদাস এরা চাই বাংলাদেশ যাতে সুশৃঙ্খলভাবে বাংলাদেশ যাতে একটি স্বাধীন দেশ হিসাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে না থাকুক